আসসালামু আলাইকুম, আমি আমার ইউটিউব চ্যানেল মন্ডলস কুকিংয়ে এসেছি আপনাদের সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজ দিয়ে কিভাবে তিল রান্না করা হয়। তো প্রথমেই দেখুন, আমি যেসব তিল রান্না করার জন্য যেসব উপকরণগুলো নিয়েছি সেগুলি হলো, প্রথমে আমি খোসা ছাড়ানো তিল নিয়ে নিয়েছি কিছু পরিমাণ মতো, আর নিয়েছি খুব সামান্য পরিমাণ তেল। আমি এটা অল্প তেলেই রান্না করব। আর নিয়েছি একটা মাত্র ডিম, আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি, আর কিছু পরিমাণ মতো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর সব খুবই সামান্য পরিমাণ মশলা। দেখুন, কিছু আদা আদা রসুন একসঙ্গে আমি বেটে নিয়েছি, আর নিয়েছি লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। তা প্রথমে আমি এবার এই খোসা ছাড়ানো তিলটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব ভালোভাবে। দেখুন, আমার তিলটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এবার আমি গ্যাসের চুলোয় কড়াইটা বসাবো। এবার আমি ওভেনটা জ্বালিয়ে দেব, কড়াইটা বসিয়ে দেব। এর মধ্যে আমি তেলটা দিয়ে দেব, পরিমাণ মতো তেল দেব, আর পেঁয়াজগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা, কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো কিছু পানি আমি দিয়ে দেব পেঁয়াজটা সেদ্ধ করার জন্য। আর মশলাগুলো আমি এক এক করে সব দিয়ে দেব। লবণ দিলাম পরিমাণ মতো, জিরে গুঁড়ো দিলাম পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো এক চামচা দিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। হলুদ হলুদ গুঁড়োটা একটু কম পরিমাণে দিতে হবে। আর আদা রসুন বাটা দিলাম এই ছোটো চামচার এক চামচা। এগুলো এবার একটু নেড়ে চেড়ে এবার এটা আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করতে দেব। এবার পাঁচ মিনিট পর আমি দেখব এটা পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আমি ব্লেন্ডার করা তিল বাটাটা দিয়ে দেবো এতে। এবার সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা এবার আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর যখন পানিটা শুকিয়ে যাবে তখন এই ডিমটা ফেটে ভেঙে এটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা ভালোভাবে ভাজা ভাজাভাবে রান্না করে নিতে হবে।
এই দেখুন, আমার পেঁয়াজ দিয়ে তিল রান্না পুরোপুরি হয়ে গেছে। আপনারা চাইলে শুধু পোস্ত কিংবা তিল পোস্ত একসঙ্গে এরকমভাবে একই প্রসেসে আপনারা রান্না করতে পারেন। এবার আমার এটা রান্না হয়ে গেছে, আমি ওভেনটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এই দেখুন, আমার পেঁয়াজ দিয়ে তিল রান্না করার ফাইনাল লুক। বাড়িতে মাছ মাংস না থাকলে এভাবে কম তেল দিয়ে তিল কিংবা পোস্ত রান্না করে আপনারা খেতে পারেন। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন।